এমপি আনারের মাংসের টুকরো খুঁজতে Kolkata য় মসজিদে মাইকিং। কোনো প্রমাণ না রাখতেই ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের শরীরের মাংস ও হাড় আলাদা করে গুম করে ফেলা হয় বলে জানিয়েছেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। তিনি জানান, আনারকে পূর্ব পরিকল্পনা মোতাবেক আসামি আমানুল্লাহ, তানভীর, সিলাস্তি সহ অজ্ঞাতনামা পলাতক আসামিরা নৃশংসভাবে হত্যা করেন। শুক্রবার মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান তিন আসামিকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডের আবেদন করেন। এ সময় আদালত তাদের আট দিন করে রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শুনানিতে এসব তথ্য জানান তদন্ত কর্মকর্তা। রিমান্ডে নেওয়া আসামিরা হলেন শিমুল ভুইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভুইয়া ওরফে আমানুল্লাহ সাইদ, তানভীর ভুইয়া ও সিলাস্তি রহমান। রিমান্ড আবেদনে বলা হয়, পলাতক আসামি শাহিন গ্রেফতার আসামিদের সঙ্গে নিয়ে গত তিরিশে এপ্রিল ভারতের Kolkata য় নিউ টাউন এলাকায় যান। সেখানে একটি বাসা ভাড়া করে বসবাস শুরু করেন এবং অজ্ঞাতনামা কয়েকজনকে নিয়ে হত্যার পরিকল্পনা করতে থাকেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেখানে থাকা অবস্থায় আনারের সঙ্গে ব্যবসায়িক মিটিং করার কথা বলে তাকে Kolkata য় যেতে বলেন শাহিন। শাহিন গত দশই মে বাংলাদেশে চলে আসেন, সেটা আনার জানতেন না। আসার সময় শাহিন আসামি আমানুল্লাহকে দায়িত্ব দিয়ে আসেন যেন কোনোভাবেই পরিকল্পনা ভুল না হয় এবং হত্যাকাণ্ডের কোনো প্রমাণ যাতে না থাকে। বারোই মে আজিম ভারতের Kolkata য় যান এবং তার এক বন্ধুর বাসায় ওঠেন। পরদিন তেরোই মে সকালের দিকে আনার ব্যবসায়িক মিটিং করার জন্য Kolkata র নিউ টাউন এলাকার ভাড়া বাসায় যান। সেখানে পূর্ব পরিকল্পনা মোতাবেক আসামি আমানুল্লাহ ও তানভীর সিলাস্তি সহ অজ্ঞাতনামা অন্য পলাতক আসামিদের সহযোগিতায় আনারকে নৃশংসভাবে হত্যা করেন। Barishal dot news.